আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হোম অফিস ক্রিটিসাইজ করছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি, অর্থাৎ এমপিদের যে committee. Home Office criticize over limited understanding of skilled worker visa route. Skilled worker visa route, যাদের ভিসা শেষ হয়ে যাবে তাদের বা তাদের যারা কাজ পাবে না তাদের কী হবে সে ব্যাপারে কোনো অ্যাসেসমেন্ট না করায় পাবলিক অ্যাকাউন্টস কমিটি পার্লামেন্টের তারা হোম অফিসের সমালোচনা করেছে এবং including exploitation of workers and non compliance with visa condition. নন কমপ্লায়েন্সের ব্যাপারে কোনো ধরনের অ্যাসেসমেন্ট না করায় সমালোচনা করেছে হোম অফিসে, সমালোচনা করেছে Public Accounts Committee. Report publish last week, আজকে হচ্ছে 7ই জুলাই, কিন্তু লাস্ট উইক পাবলিশ হয়েছে, 36 পৃষ্ঠার। এখানে বলছে যে এই skilled worker visa route open হয়েছে ডিসেম্বর 2020 এবং end of 2024 1.18 million people applied for entry through this route. তার মধ্যে 6,48,100 application on health and care visa following route expansion in 2022. সোজা কথা, কেয়ার ভিসায় এখন পর্যন্ত 6,48,100 অ্যাপ্লিকেশন করেছে হেলথ এবং কেয়ার ভিসা। এর মধ্যে টোটাল যেটা আছে ওয়ার্ক পারমিটে 2020 সাল থেকে 1.18 মিলিয়ন পিপুল। সুতরাং 6,48,000 অর্থাৎ 6.5 লক্ষের মতো হেলথ এবং কেয়ার ভিসা আসছে এবং টোটাল মানে 20, 21, 22, 23, 24, 5 বছরে আসছে 1.1 million people applied, এটা বলছে। Overall in the inquiry, মানে Public Accounts Committee find that Home Office failed to properly assess risk associated with skilled worker route, including exploitation of migrant workers, migrant worker exploitation বা নন কমপ্লায়েন্স ভিসা কন্ডিশন, এগুলি কোনো অ্যানালাইসিস করে নাই, অ্যাসেস করে নাই কি হবে। Department has not analyze exit data, exit data analyze করে নাই, has not tracked those who lost sponsorship, মানে যারা স্পন্সরশিপ লস করে are taken on by other employer বা remain in UK without legal status, এগুলির ব্যাপারে কোনো ধরনের অ্যাসেস করে নাই। The report state that Home Office made changes to skilled worker visa route without full assessment of the risk or potential impact. Risk এবং potential impact এগুলি না করাই ল চেঞ্জ করছে এবং রুট কুইকলি চেঞ্জ করছে, expanding route to support social care sector, 2022 সালে এটা এক্সপান্ড করছে। Insufficient collaboration with other department, অন্য ডিপার্টমেন্টের সঙ্গে কোলাবোরেশন করে নাই। On the role of immigration should play sectorial workforce strategies, sectorial workforce strategy থাকা দরকার ছিল। Expanding route to support social care work এটা করছে যে ইনসাফিসিয়েন্ট কোলাবোরেশন, কোনো অন্যান্য ডিপার্টমেন্টের সঙ্গে কোনো কোলাবোরেশন নাই এরা বলছে। Nearly three times more people use the route in first 3 years than Home Office expected. Home Office expect যেটা করছিল তার চেয়ে তিন গুণ বেশি এই রাস্তা লোকজন ইউজ করছে। But it has not evaluate whether routes are meeting objective, কিন্তু ইভ্যালুয়েট করে না এই রুটটা অবজেক্টিভ মিট করে কিনা, how use this route varied across the different sector, different সেক্টরসে এবং রিজিয়নে কী ধরনের ভূমিকা পালন করে সেগুলোও দেখে টেকে না, এগুলি বলছে। এবং expressing concern the lack of proper evaluation, Public Accounts Committee, এটা অর্থাৎ পার্লামেন্টের মানে স্ট্যান্ডিং কমিটি বা এই কমিটি বলছে প্রপার ইভ্যালুয়েশন এর জন্য কোনো ধরনের সিস্টেম ছিল না, এটা কনসার্ন, উদ্বেগ প্রকাশ করেছে আর কি। এবং বিভিন্ন ধরনের তারা সমালোচনা করেছে হোম অফিসের, বিশেষ করে ওয়ার্ক পারমিটের এই জিনিসটা করার জন্য। Department also improve the processing time for sponsor license application, reducing average from 41 days in 2002 to 34 days in 2024. Improve যেটা করছে সেটা বলছে যে স্পন্সরশিপ লাইসেন্স প্রসেসিং টাইম 44 দিন থেকে 24-এ 34 দিন হয়েছে আর কি। আর বলছে, the Home Office current customer satisfaction target of 80% implies acceptance of significant dissatisfaction. মানে বিভিন্ন বিষয়ে তারা বিবেচনা করছে যে ক্লায়েন্ট কেয়ার বা বিশেষ করে স্যাটিসফ্যাকশন কতটুকু, এইগুলির বিবেচনা, সবগুলো বিবেচনা করে দেখছে। মোট কত ওভারঅল তারা এক্সপ্রেস দেয়ার কনসার্ন, উদ্বেগ প্রকাশ করেছে। হোম অফিস অ্যাসেস করে নাই, বাইরের লোক কোথায় যাবে, স্পন্সরশিপ লাইসেন্স শেষ হয়ে গেলে কি যাবে, বা তাদের যে অ্যাসেস করছিল তার চেয়ে 3 গুণ বেশি লোক চলে আসছে ওয়ার্ক পারমিটে। অনেক ধরনের সমালোচনা করেছে, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।